বাংলাদেশের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আশেক রসুল সেই তাহেরী হুজুরকে এখন হারিকেন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে গেল সেই তাহেরী হুজুর।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আমাদের সকলের প্রাণের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটুক্তি করেছে এই নাস্তিক। কিন্তু দর্শক, তাহেরী হুজুরকে কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না। তাহেরী হুজুর কি মারা গেছেন নাকি কোথাও হারিয়ে গেছেন? কোথায় গেছেন তিনি? দর্শক, এই বিষয় নিয়ে এই ভাই কি বলেছে সেটা আপনারা দেখতে পাবেন। সাথে সাথে এই নাস্তিককে নিয়ে ডক্টর ফয়জুল্লাহ কি বলেছে সেটা আপনাদেরকে দেখাবো। তাই দর্শক ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। চলুন দর্শক, আমরা আশা করতাম দেখে আসি এই ভাই কি বলেছে।
সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, আজ বড় দুঃখের সাথে জানাচ্ছি, মাসফি নামে এক পুলিশের এসপি আমার নবীকে নিয়ে কটাক্ষ করলো, নবীর কার্যক্রম নিয়ে, রসুলের কাজ নিয়ে আপত্তি তুলল। তার নাকি আমার রসুলকে সর্বযুগের শ্রেষ্ঠ মানব, অনুকরণ ব্যক্তি হিসাবে তার মানতে অসুবিধা হয়। তিনি আমার নবীর বিবাহ নিয়ে আপত্তি তুলেছেন। আমার ভাইয়েরা, আজকে তিনি পুলিশের এসপি বলে এখন পর্যন্ত তিনি চাকরিতে বহাল। ওদিকে বিশ্ব আশেখ রসুল, বাংলাদেশের একমাত্র, শুধুমাত্র, কেবলমাত্র আশেখ রসুল আমাদের তাহেরী ভাই শায়েখ আহমদুল্লাহ কথা বলতে গিয়ে একটু 19-20 করেছিলেন, সাথে সাথে কোর্টে গিয়ে মামলা করে বীর বাহাদুর একটা বিশাল আশেখ রসুল হিসাবে নিজেকে সুপ্রমাণিত করলেন বাংলার জমিনে। সেই তাহেরী হুজুরকে এখন হারিকেন ধরে খুঁজে পাওয়া যাচ্ছে না, কোথায় যে গেল সেই তাহেরী হুজুর, আমি তো আর খুঁজে পাচ্ছি না। আমি বলছি, ও তাহেরী হুজুর, তুমি এখন কোর্টে কেন যাচ্ছ না? তোমার তো টাকার অভাব নেই। আহমদুল্লাহর বিরুদ্ধে একটু 19-20 করছে, তাই তুমি ঝাঁপিয়ে পড়লে। ও, তোমরা নরমে জম, শক্তের ভক্ত। মাসফি পুলিশ অফিসার, ওর বিরুদ্ধে মামলা করতে গেলে তাহেরীর দেখা যাচ্ছে লাইট বন্ধ করে দিবে, তাহেরীর রিমান্ডে নিয়ে উল্টা দেখা যাচ্ছে তার পাশায় গরম ডিম দিয়ে দিবে। এই জন্য তাহেরী হুজুর আজকে চুপসে গেছে, আজ আর আশেকের রসুলের বিশাল প্রমাণ দিচ্ছে না। আমি আগেই বলেছি, বাংলাদেশে যারা সুন্নি নামের কুন্নি, এইগুলো, এই সুন্নি নামের চুন্নিগুলো, এরা হচ্ছে বাংলাদেশের নাম্বার ওয়ান মুনাফিক। মুনাফিকের বাচ্চা মুনাফিকেরা আমার রসুলকে যখন অপমান করে কষ্ট হয় না এদের, তখন আইডুম বাইডুম হ্যাং করেঙ্গা ট্যাং করেঙ্গা আর হয়সব হয় না। হয় কখন? যখন ওলামায়ে কেরাম একটু ভুল করে।
অথচ এই সমস্ত ওর বাপগুলো যখন এইসব কথা বলে তখন আর হয় না। এখন তো আমার বন্ধুগণ, আমার ভাইয়েরা, এই কুলাঙ্গার মাসফির বিরুদ্ধে আমাদের দল মত নির্বিশেষে আমাদের সকলকে ঐক্যবদ্ধ হয়ে এর বিরুদ্ধে অ্যাকশন নেওয়া উচিত। আরে 90% মুসলমানের দেশে বসে কুলাঙ্গার মাসফি আমার নবীর বিরুদ্ধে কথা বলবে, এই দুঃসাহস পেল কোথায়? বাংলাদেশের প্রতিটা মুসলমানদেরকে আহ্বান জানাচ্ছি, এই মুসলমান, কিয়ামতের ময়দানে রসুলের সামনে কিভাবে মুখ দেখাবা? আরে 90% মুসলমানের বুকের উপরে দাঁড়িয়ে মাসফির মতন কুলাঙ্গার কেমনে আমার নবীকে অপমান করতে পারলো? তোমরা এখনো কেন নিশ্চুপ? এখনো কেন নিশ্চুপ? একবারও কষ্ট লাগে না? রসুলের অপমানে কাঁদে না যদি তোর মন, মুসলিম নাই মুনাফিক, তুই রসুলের দুশ্মন।
দর্শক, এই ভাইয়ের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চলুন দর্শক, এবার আমরা দেখে আসি ডক্টর ফয়জুল্লাহ কি বলেছে।
তিনি আমাদের প্রফেট হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে মন্তব্য করেছেন, জঘন্যতম মন্তব্য করেছেন এবং একজন প্রফেটকে নিয়ে কতটা নিকৃষ্ট ভাষায় মন্তব্য করতে পারে সেটা আমি আপনাদেরকে সেই ভাষা প্রকাশ করে বুঝাতে পারবো না। একজন প্রজাতন্ত্রের তিনি কর্মচারী, বাংলাদেশের এই সরকার দেশের একজন তিনি কর্মচারী, কিন্তু কর্মচারী হয়ে তিনি যে ধৃষ্টতা দেখিয়েছেন এটা নিশ্চয়ই আমাদের জন্য, আপনাদের জন্য, মুসলিম রাষ্ট্র হিসেবে আমাদের সকলের জন্য অত্যন্ত বেদনাদায়ক এবং আমি মর্মাহত। আমি জঘন্যভাবে তার এই সকল মন্তব্যের তীব্র নিন্দা জানাই। আপনারা গতকালকের বিভিন্ন জনের পোস্টে ইতিমধ্যেই তার এই মন্তব্যগুলো পেয়েছেন। দেখেন, তিনি এই যে ছবিটা দেখতে পাচ্ছেন, এই যে ভদ্রলোক, এই লোক সেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে কি খারাপ মন্তব্য করেছেন, তার মন্তব্যটা আপনারা এখানে আমি একটু পড়ে শোনালে, যদিও আমার চরমভাবে আমি তার এই মন্তব্য পড়তেও দ্বিধাবোধ করি, আমার মনে হয় না পড়াই বেটার হবে। এখানে তিনি যেভাবে যে ভাষায় কথা বলেছেন সেটা চরম নিন্দনীয়। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিবাহ জীবন নিয়ে প্রশ্ন তুলেছেন, তার অল্প বয়সের নারী বিবাহ নিয়ে তিনি প্রশ্ন তুলেছেন, তারপরে তিনি মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মানে তার ভালো গুণাবলী আছে, কিন্তু তিনি যে বিভিন্ন গুণাবলী তাকে খারাপ হিসেবে সাব্যস্ত করে সেটা কোরআন থেকে নাজিল হয়েছে বর্ণনা করে সেটাকে নাকি তিনি চালিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। এইভাবে মন্তব্য করে মানে তার এই মন্তব্যগুলো চরমভাবে আমাদের মানুষকে কষ্ট দিয়েছে। আমরা বাংলাদেশের সকল মানুষ জানি যে বাংলাদেশ একটি ধর্মপ্রাণ মুসলমানদের দেশ। এই দেশের সকল ধর্মপ্রাণ মুসলমানদের, বিশেষ করে আমাদের দেশের যারা, সে যে দলেরই হোক যে মতের হোক, মুসলমানদের অনুভূতির প্রথম যে জায়গাটা সেটা হচ্ছে আমাদের আল্লাহ এবং রাসূল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে কেউ যে কোনো জায়গায় মন্তব্য করার কোনো বিন্দুমাত্র অধিকার নেই, এবং কি বিধর্মী যে আমার ধর্ম বিশ্বাস করে না সেও কখনো এটা বলতে পারবে না, কারণ এটা আমার ধর্মীয় অনুভূতিতে আঘাত। কিন্তু এমন একটা দেশে আপনি বসবাস করছেন যেই দেশে এগুলো করলে তাকে পুরস্কৃত করা হয়। যেমন এই যে নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, পুলিশ কর্মকর্তা তাহসিন মাশরুফ, তিনি হচ্ছেন, তার বাবা দেখেন 112 কোটি টাকা তাদের অবৈধ সম্পদ আছে। তারপরে এই যে মন্তব্য করছেন তাকে পুরস্কৃত করা হচ্ছে শেখ হাসিনার পক্ষ থেকে। এই যে দেখেন তিনি সেখানে পুরস্কৃত হয়েছেন। তার বিভিন্ন ধরনের আপনারা ছবি ইতিমধ্যেই অনলাইনে ভাইরাল হয়েছে, গতকালকে দেখেছেন, আজকে দেখেছেন। এবং বাংলাদেশের ইস্যুর পরে ইস্যু যাচ্ছে বিষয়, সেটা নিয়ে কেউ কথা বলার মানে কথা বলছে না, যে কারণেই আমি মনে করি যে এটা আমাদের সামনে নিয়ে আসা দরকার এবং আমি সেজন্য নিয়ে এসেছি। সবচেয়ে যেটা খারাপ লেগেছে, তিনি একজন নিধর্মী, মানে কোনো ধর্মটর্ম নাই হিসেবে হ্যাঁ দাবি করে তিনি নিজেকে বলছেন, মানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে যে তার সময়ের সীমাবদ্ধতাকে তিনি পুরোপুরি উপেক্ষা করতে পারেননি, তাই বাল্যবিবাহ, একের পর এক বিবাহ, নিজে পালকপুত্রের স্ত্রীর প্রতি আকর্ষণ, সেটাকে কোরআনের আয়াত দিয়ে জায়েজ করার কাজ করেছেন। এই হচ্ছে মন্তব্য। বড় আকারে যদি বলতে চাই, এটা হচ্ছে সেই মাশরুফের মন্তব্য। মাশরুফ এই মন্তব্য ছাড়া তার ঘৃণিত যে বিভিন্ন ধরনের মন্তব্য করেছেন যে আপনারা যারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভালো কাজের পাশাপাশি তার সীমাবদ্ধতাকেও বেহেশতি লেবাস দেখিয়ে বেহেশতে প্রবেশের জন্য উদ্গ্রীব হয়ে রয়েছেন, তাদের জন্য শুভকামনা। মহানবীর চরিত্রের অসাধারণ দিকগুলো অস্বীকার করি না কখনোই, তাকে অনন্য একজন মানুষ হিসেবে মানতে আমার দ্বিধা নেই, কিন্তু তার চরিত্রের যে অন্ধকার দিকগুলো রয়েছে সেগুলোকে বেহেশতি লেবাস দেখিয়ে মানে সেই লেবাসের পিছু পিছু জান্নাতের পথে যাবার আহ্বান আমি অস্বীকার করছি। দেখেন, বাংলাদেশের একজন মানে এটা কিন্তু কোনো মানে বিধর্মী কারো কথা বলছি না, এই বক্তব্যটা কিন্তু বাংলাদেশের কোনো একজন অর্ধশিক্ষিত কোনো নাগরিক কিছু বোঝে না তার কথা বলছি না। একজন শিক্ষিত প্রজাতন্ত্রের কর্মচারী, বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, এসপি, তার মন্তব্য হচ্ছে ধর্ম নিয়ে এই, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়ে এই। তাহলে আমাদের বাস্তবিক অর্থে বাংলাদেশের মানুষের এই মুহূর্তে মানে আপনি যাবেন কোথায়, কোথায় চলে গিয়েছে আমাদের বর্তমানে এই সমাজ ব্যবস্থা কলুষিত হয়ে গিয়েছে আজকের। সে কারণে আমি মনে করি আমাদের প্রত্যেকটি নাগরিকের এ ব্যাপারে কথা বলা উচিত, সোচ্চার হওয়া উচিত। এবং আমি তার এই বক্তব্যের তীব্র নিন্দা জানাই। আমি দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। কোনো জায়গায় কোনো অবস্থায় মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অপমান করা এটা কোনোভাবে মেনে নেওয়া যাবে না, এটা কোনোভাবে মেনে নিতে পারি না। আমাদের সকলের মিলে এই ধরনের অপতৎপরতার বিরুদ্ধে কথা বলা উচিত। আপনারা হয়তো ভাবছেন যে বাংলাদেশ থেকে তসলিমা নাসরিন চলে গিয়েছে, তো একজন তো খেদাইছেন, মনে হচ্ছে যেন বাংলাদেশের সব তসলিমা নাসরিন শেষ হয়ে গিয়েছে। না, বাংলাদেশের প্রত্যেকটি তন্দ্রে তন্দ্রে এখন তসলিমা নাসরিন বিরাজ করছে ভিন্ন লেবাসে, ভিন্ন নামে। তারা কখনো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে খারাপ মানে লেখালেখিতে তারা সেটা বর্ণনা করছেন, কখনো তার উপরে ক্ষোভ ঝেড়ে বর্ণনা করছেন, কখনো প্রকাশ্যে করছেন, কখনো অপ্রকাশ্যে করছেন। আপনারা জানেন যে বিশ্ববিদ্যালয়গুলোতে বর্তমান সময়ে বেশিরভাগ জায়গায় বামপন্থী নাস্তিক্যবাদীদের একটা আখড়া গড়ে উঠেছে এবং সেটা এক ধরনের সরকারি মদতেই উঠে যাচ্ছে।
দর্শক, ডক্টর ফয়জুল হকের কথাগুলো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আসসালামু আলাইকুম।